Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala Budge Budge trunk রোডের রামপুর জয়শ্রীর কাছে মদের দোকানের সামনে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজন ব্যক্তির। যেমনটা জানা যাচ্ছে, maheshtala র দিক থেকে kolkata র দিকে যাচ্ছিল একটি দশ চাকা তেলের ট্যাঙ্কার। আরেকটি স্কুটি নিয়ে দুই ব্যক্তি যাচ্ছিলেন। ঠিক রামপুর জয়শ্রীর কাছে তেলের ট্যাঙ্কারটি পিছন দিক থেকে স্কুটিতে ধাক্কা লাগে। স্কুটি চালক পড়ে যায় রাস্তায় ট্যাঙ্কারের পিছনের চাকায়। এক ব্যক্তি পৃষ্ঠ হয়ে যায় ও আরেকজন ব্যক্তি গুরুতর আহত হয়। রক্তাক্ত অবস্থায় দুজন ব্যক্তিকেই বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে একজনকে ডাক্তার মৃত বলে ঘোষণা করে, অপর একজন চিকিৎসারত। সূত্র মারফত যেমন জানা যাচ্ছে, মৃত ব্যক্তির নাম রশিদ জানা, বাড়ি ব্রেসবিজ এলাকায়। ঘাতক ট্যাঙ্কারটির চালক পলাতক। ইতিমধ্যেই maheshtala থানার পুলিশ ঘাতক ট্যাঙ্কারটিকে আটক করে থানায় নিয়ে গিয়েছে।
থেকে দুটো আসছিল ট্যাঙ্কারটা আমাদের বজবজ থেকে, হ্যাঁ বজবজ থেকে আসছিল।
কোন দিক থেকে কোন দিক ও হ্যাঁ,
আর ওই বাইকটাও স্কুটিটাও বজবজ দিক থেকে আসছিল। তা ও জোরেই আসছিল দুজনেই। কীভাবে জল ছিল হয়তো স্লিপ করে চাকাটা স্লিপ করতে পাল্টে খেয়ে,
একই স্কুটে একই স্কুটিতে দুজন ছিল।
হ্যাঁ গাড়িটার পিছনে আরেকজন ছিল, তার হাতটা ভেঙে গেছে, পাটা আহত হয়েছে, কিন্তু ও সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। আমি তো ওইদিকে ছিলাম, আমি বলতে আমি দৌড়ে চলে এলাম।
কটা নাগাদ ঘটেছে ঘটনাটা? তিনটে দশ।
তিনটে দশ,
এই জায়গাটার নাম কি?
রামপুর জয়শ্রী।
maheshtala পৌরসভা কত নম্বর?
এগারো।
আপনার নাম? গোপাল কি বলবেন?
গোপাল নস্কর। গোপাল নস্কর।
একটা একটা স্কুটি করে দুটো দুজন আসছিল, ওটা বজবজের দিক থেকে যাচ্ছিল, kolkata র দিকে যাচ্ছিল। তখন ওখানে তার স্কুটির চাকাটা স্কিড করে যায়, পড়ে যায়। কিন্তু পিছনে যে গাড়িতে সে তখন স্লিপ খেয়ে চলে যায়। তখন সামনে যে ছিল আর পিছনে ছিল দুজনেই পড়ে যায়। আমাদের এলাকার সব ছেলেরা ছুটোছুটি করে আসে, দৌড়াদৌড়ি করে তাকে নিয়ে হসপিটালে পাঠানো হয়। সেখানে গিয়ে জানা জানতে পারা যায় একজন একদম সঙ্গে সঙ্গে মারা গেছে, আর একজনের আশঙ্কাজনক, একজন আশঙ্কাজনকভাবে আছে।
আপনার নাম?
আমার নাম Dipika Dutta, councillor, ward number এগারো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।